মন যে আমার প্রতিদিনই আরবে যায় উড়ে। মনে মনে কাবার তোয়াফ করি হাজার বার। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতু। প্রিয় দর্শক, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আপনাদের দোয়া ও ভালোবাসায় আমি অনেক অনেক ভালো আছি, আলহামদুলিল্লাহ। সো বরাবর মতো চলে আসলাম আবারও একটি নতুন গজলের ভিডিও নিয়ে। তো আজকে একটি নাতে রাসূল পরিবেশন করব। নাতে রাসূলটি কেমন হয় অবশ্যই আপনারা কমেন্টে বলে যাবেন ইনশাআল্লাহ। চোখের ভিতর দুঃখের নদী কাঁদে বেকারার, নবীর দেশে জন্ম কেন হলো না আমার? নবীর দেশে জন্ম কেন হলো না আমার? চোখের ভিতর দুঃখের নদী কাঁদে বেকারার, নবীর দেশে জন্ম কেন হলো না আমার? নবীর দেশে জন্ম কেন হলো না আমার? অক্ষমতায় আমার দেহ পড়ে আছে দূরে, মন যে আমার প্রতিদিনই আরবে যায় উড়ে। অক্ষমতায় আমার দেহ পড়ে আছে দূরে, মন যে আমার প্রতিদিনই আরবে যায় উড়ে। মনে মনে কাবার তোয়াফ করি হাজার বার, নবীর দেশে জন্ম কেন হলো না আমার? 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 মদিনাতে উড়ে বেড়াই পাখি হয়ে হয়ে, মদিনাকে বুকে জড়াই চুমু খেয়ে খেয়ে। মদিনাতে উড়ে বেড়াই পাখি হয়ে হয়ে, মদিনাকে বুকে জড়াই চুমু খেয়ে খেয়ে। তবু মনে জাগে নদী বিরহ ব্যথায়, নবীর দেশে জন্ম কেন হলো না আমার? নবীর দেশে জন্ম কেন হলো না আমার?
নবীর দেশে জন্ম কেন হলো না আমার, নবীর দেশে জন্ম কেন হলো না আমার। ইসলামী সঙ্গীতটি কেমন হয়েছে অবশ্যই আপনারা কমেন্টে বলে যাবেন। দেখা হবে আবারও পরবর্তী ভিডিওতে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।